মাধ্যমিকের পর্ষদের টেস্ট পেপার কখন প্রকাশিত হবে, কখন তোমাদের প্রত্যেককে স্কুলের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যাবে এবং কখন তোমাদের হাতে আসবে, সেই পর্ষদের টেস্ট পেপার সংক্রান্ত একটা ছোট্ট আপডেট আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। কাজেই যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে প্রত্যেকে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। দেখো, তোমাদের এই মাধ্যমিকের পর্ষদের টেস্ট পেপার কিন্তু অন্যান্য টেস্ট পেপারের তুলনায় আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ বিগত সালগুলিতে দেখা গেছে যে অধিকাংশ প্রশ্ন এই পর্ষদের টেস্ট পেপার থেকে কিন্তু হুবহু কমন এসেছে। সুতরাং এই টেস্ট পেপারটিকে আমাদেরকে ভালোভাবে যেভাবেই হোক আমাদেরকে ফাইনাল আগে রপ্ত করতে হবে। কিন্তু সমস্যা একটাই হয় কি না, অন্যান্য বছরে যেটা দেখা গেছে যে পর্ষদের টেস্ট পেপার অন্যান্য টেস্ট পেপারের তুলনায় অনেক দেরিতে প্রকাশিত হয়েছে, যার ফলে এই টেস্ট পেপারটিকে প্র্যাকটিস করার টাইম খুব কম পাওয়া গেছে, খুব কম সময় পাওয়া গেছে। মোটামুটি ধরতে পারো কুড়ি দিন, কুড়ি থেকে তিন সপ্তাহ ধরতে পারো, মোটামুটি এরকম একটা টাইম পাওয়া গেছে, যার মধ্যে কিন্তু সম্পূর্ণ টেস্ট পেপারটিকে করে করে ওঠা সম্ভব হয়নি, ঠিক আছে। কিন্তু এবছর তোমাদের পর্ষদ থেকে যেটা করা হয়েছে যে যত শীঘ্রই সম্ভব তোমাদের টেস্ট পেপার প্রকাশিত করার একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো সেই আপডেটটা হচ্ছে যে গতকাল মানে তোমাদের ডিসেম্বরের ন তারিখ, নয় ডিসেম্বর তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের একটা মিটিং হয়েছে, একটা বৈঠক হয়েছে এবং সেখানে তোমাদের এই সংক্রান্ত আলোচনা করা হয়েছে যে তোমাদের যে পর্ষদের টেস্ট পেপারটি রয়েছে, যেটা তোমাদের স্কুল থেকে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়, সেটা যত শীঘ্রই সম্ভব যত শীঘ্র সম্ভব তোমাদের প্রত্যেককে স্কুলে পৌঁছে দেওয়া হবে। অন্যান্য বছরের তুলনায় এবছর অনেকটাই আগে দেওয়া হবে, যাতে প্রত্যেক ছাত্রছাত্রী আর সেটা প্র্যাকটিস করে, যথারীতি প্র্যাকটিস করার অনেকটা সময় তোমরা পেতে পারো। তো এখন প্রশ্ন যে কখন তোমাদের স্কুলে স্কুলে সেই টেস্ট পেপারটি ডিস্ট্রিবিউট করা হবে এবং তোমরা হাতে পাবে। দেখো, যেটা মোটামুটি জানা গেছে সেটা হচ্ছে সম্পূর্ণ অফিসিয়ালি ভাবে জানা গেছে এবং সেটা তোমাদের মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ wbbse পক্ষ থেকে সম্পূর্ণভাবে জানানো হয়েছে। তো এই টেস্ট পেপার মোটামুটি যেটা জানানো হচ্ছে যে ষোলোই ডিসেম্বর, ঠিক আছে, মোটামুটি আর এক সপ্তাহের মধ্যে ষোলোই ডিসেম্বর প্রতিটা স্কুলে, পশ্চিমবঙ্গের প্রতিটা স্কুলেই সেই পর্ষদের টেস্ট পেপারটি চলে আসবে এবং তারপর থেকে তারপর থেকে ছাত্রছাত্রীদের মধ্যে সেই টেস্ট পেপার ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। এবার তোমাদের প্রত্যেক যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে তোমাদের প্রত্যেককেই কিন্তু সেই টেস্ট পেপারটি ষোলো তারিখের পর বা ষোলো তারিখেও দিয়ে দিতে পারে, ঠিক আছে। ষোলো তারিখ থেকে তোমরা মোটামুটি তোমাদের প্রত্যেকের নিজস্ব নিজস্ব স্কুলে খবর নেবে, খোঁজ নেবে, সেখানকার স্যার বা হেড স্যার যারা রয়েছেন বা হেড ম্যাম রয়েছেন তাদের সঙ্গে অতি অবশ্যই কথা বলবেন এবং খোঁজ খবর নেবে যে কখন ওনারা সেই টেস্ট পেপার তোমাদের প্রত্যেকের মধ্যে ডিস্ট্রিবিউট করবে। তবে তোমরা ষোলোই ডিসেম্বর, মোটামুটি ষোলো ডিসেম্বর থেকে শুরু করে এই খবরটা একটু নেওয়ার চেষ্টা করবে এবং চেষ্টা করবে যে সেই সময় থেকে মাধ্যমিকের আগে পর্যন্ত যে সময়টা তোমরা পাচ্ছ সেই সময় যথারথিভাবে সেই আর টেস্ট পেপারটি সম্পূর্ণ দিন জেগে রাত জেগে যেভাবেই হোক সম্পূর্ণ টেস্ট পেপারটিকে কমপ্লিট কিন্তু করে নিতে হবে, ঠিক আছে। তো আজকের এই ছোট্ট আপডেটটি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সকলকে।